কল্পনা করুন একটা বোমা যা কংক্রিটের তৈরি ঘাঁটি বা মাটির ৬০ মিটার গভীরের পারমাণবিক কেন্দ্রকে এক নিমেষেই ধ্বংস করে দিতে পারে। বাংকার ব্লাস্টার অত্যাধুনিক এই ভয়ঙ্কর বোমার ক্ষমতা, আবিষ্কার, প্রতিটি বোমা তৈরির আনুমানিক খরচ, কোন কোন দেশে এই ধরনের বোমা আছে এবং কোথায় ব্যবহার করা হয়েছে তার সবই জানতে পারবেন Bioscope এর আজকের এই ভিডিওতে। বাংকার ব্লাস্টার কি? বাংকার ব্লাস্টার হলো এক প্রকার ভারী অতি শক্তিশালী বোমা যা মাটির গভীরে বা কংক্রিটের পুরো আবরণ ভেদ করে বিস্ফোরিত হয়। যেখানে সাধারণ বোমা ব্যর্থ, সেখানে এই বোমা মাটির ৬০ মিটার গভীরে থাকা লক্ষ্যবস্তুকে অনায়াসেই আঘাত করতে পারে। এই বোমা তৈরির মূল উদ্দেশ্য হল মাটির গভীরে লুকিয়ে থাকা শত্রু ঘাঁটি, পারমাণবিক কমান্ড সেন্টার কিংবা সুরক্ষিত সামরিক স্থাপনাকে ধ্বংস করার জন্যই এই বিশেষ বোমা ব্যবহৃত হয়। বাংকার ব্লাস্টারের ধারণা মূলত প্রথম বিশ্বযুদ্ধকালীন ধ্বংসাত্মক কামানগোলার অনুপ্রেরণা থেকে আসে। তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ প্রকৌশলী বার্নেস ওয়ালিস টেলবয় ও গ্র্যান্ড স্লাম নামের দুই উচ্চগতির বোমা তৈরি করেন, যা শত্রুঘাটির পাশ দিয়ে মাটির নিচে বিস্ফোরণ ঘটিয়ে ভূগর্ভে শূন্যতা তৈরি করে ভবন ধসিয়ে দিত। তারই অনুপ্রেরণা থেকে আমেরিকা সর্বপ্রথম বাংকার ব্লাস্টার বোমা তৈরি করে। প্রথম তৈরি করা বোমাটির নাম ছিল GBU-28। এরপর আসে GBU-37 এবং সর্বশেষ তৈরি করা bunker blaster GBU-57 MOP। আধুনিক প্রযুক্তির এই বাংকার ব্লাস্টারগুলো শুধু মাধ্যাকর্ষণ নির্ভর নয়, এতে যুক্ত হয়েছে GPS, laser guidance ও মাইক্রোপ্রসেসর ভিত্তিক ফিউজ প্রযুক্তি, যা নির্দিষ্ট তলার সংখ্যা গুণে নির্ধারিত স্তরে বিস্ফোরণ ঘটাতে পারে। এটি তৈরি করেছে নর্থরপ গ্রুম্যান। এটি মার্কিন প্রতিরক্ষা ঠিকাদার সংস্থা, যারা মূলত এয়ারক্রাফট, অস্ত্র এবং মহাকাশ প্রযুক্তি তৈরি করে। এর অর্থায়ন ও তত্ত্বাবধায়ন মার্কিন বিমান বাহিনী। তারা এই বোমাটি তৈরির জন্য অর্থায়ন ও তত্ত্বাবধায়ন করেছে। এর প্রযুক্তিগত সহায়তায় ছিল বোয়িং। কেউ কেউ বলে বোয়িং ও এর ডেভেলপমেন্ট যুক্ত ছিল, বিশেষ করে বোমা বহনকারী B-2 Spirit stealth বোমার প্ল্যাটফর্মের সাথে একীভূত করার ক্ষেত্রে। এর ওজন 30,000 পাউন্ড, দৈর্ঘ্য 20.5 ফুট। এতে PBXN বিস্ফোরক ব্যবহার করা হয়েছে। এর গাইডেন্স, GPS, INS ব্যবহৃত প্ল্যাটফর্ম B2, B-21। এরকম এক একটি GBU-57 MOP বোমা তৈরির আনুমানিক খরচ প্রায় 10 মিলিয়ন US dollar. বিভিন্ন তথ্যসূত্রে জানা যায়, মার্কিন বিমান বাহিনী মাত্র 20টির মতো GBU-57 MOP বোমা তৈরি করেছে। যুক্তরাষ্ট্র তাদের অত্যাধুনিক B-2 Spirit stealth বোমারু বিমান থেকেই এমন ভারী বাংকার ব্লাস্টার বোমা ব্যবহার করে। এটি 30,000 পাউন্ড ওজনের হলেও নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম একটি বোমা। তাই বাংকার ব্লাস্টার বোমা তৈরির ক্ষেত্রে মূলত যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল উল্লেখযোগ্য।
এছাড়াও রাশিয়া, চীন, তুরস্ক এবং দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলো এই ধরনের বোমা তৈরির সাথে যুক্ত। অন্যদিকে ইসরায়েলও তাদের বিমান হামলায় এই ধরনের বোমা ব্যবহার করে থাকে। তবে সম্ভবত তারা মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি 2000 পাউন্ড ওজনের বোমা ব্যবহার করে। এছাড়াও তুরস্ক সার্ভ 83 এবং নেপ 84 নামের বাংকার ব্লাস্টার বোমা তৈরি করে, যা পারমাণবিক স্থাপনা এবং সুরক্ষিত সামরিক ঘাঁটি ধ্বংস করার জন্য পরিচিত। দক্ষিণ কোরিয়ার হিউনমু 4 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য, যা 180 মিটার গভীর পর্যন্ত ভেদ করতে পারে। 2025 সালের 22 জুন অপারেশন মিডনাইট হ্যামার পরিচালনা করেন যুক্তরাষ্ট্র। GBU-57 MOP দিয়ে ইরানের ফোরদা, নাতানজ, ইস্পাহান পারমাণবিক কেন্দ্রে বোমা হামলা চালায়। তবে এর ফলাফল ছিল টার্গেট আংশিক ধ্বংস হলেও বড় ধরনের ক্ষতি হয়নি। আমেরিকা আরও শক্তিশালী GBU-72 নিয়ে আসছে, যা GBU-57-এর চেয়েও বেশি গভীরতর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হবে এবং এটি যুক্তরাষ্ট্রের নতুন B-21 প্ল্যাটফর্মে ব্যবহার হবে। বাংকার ব্লাস্টার প্রযুক্তি যুদ্ধের ভারসাম্য পরিবর্তন করেছে, কিন্তু ভবিষ্যৎ কি বলবে? নিউক্লিয়ার ব্যবহার ছাড়াই কি এই বোমা ভয়াবহ প্রতিক্রিয়া তৈরি করেছে? তা হয়তো সময়ই বলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করে Bioscope পরিবারের সাথে থাকুন।